Yo what's up guys, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. তো গাইস তোমাদের জন্য আরো একটা নিয়ে আসলাম কালাহারিতে পাঙ্গি বাটার ট্রিক্স। এই যে পাঙ্গি বাটার ট্রিক্স এখন তুমি খাটাইয়া এই যে দিলাম, এইদিকে বাড়াই you set, এইদিকে হালার উপর তোলা নেমে গেছে র তরলে থেকে একটা গান এনে তোকে পাঙ্গি একবার ভাড়াই দিমু র। এই যে একটা গান পাইয়া গেছি এসে এইটটি কারাইল গান। এখন মদনদের বিসি বাড়াই একবার চাঙ্গে উঠাই দেবো। এইদিকে একটা গান পাইয়া গেছি একদম হুলা লালা সব টাকার বাঙ্গি বাটাই দেবো। এই যে একটা র র এই শালার পুত একটা পায়ে লাগে, এই অবশেষে লাগছে একটা হেড, কিন্তু আর এই মাইতেছে না। এই পালের কারাল গান পুরা রিকোয়েল মারে, একটা গুলিও লাগতেছে না হালার পুত। এই যে একটাও লাগে না, এদিকে রক্ষার দিকে মারা লাগবে, তাও তো এম আইসে না উপায়। এখন যা এটারে বাদ দিলাম। এই তলে একটা এনিমি আছে, এইটারে মারতে হবে আগে। এই যে তুমি আবার কারে মারো হালার পুত, তোমারে মারতাছি রও হালার পুত। এদিকে গুলাল মারছে কোন দিকে, আমার কাছে সাইলেন্সার ও জানেই না। শালার মতন তিসা হইতেছে না কোন দিক থেকে ঠাপ খাইতেছে। এই যে তিস না এক ঠাপে একবারে পাইরা ফেলাইছে হালার পুত। ওই দিক থেকে আর একটা দেখো দৌড় বাইরে হইতেছে, তোমারও বাঙ্গি ফাটে একবারে চাঙ্গি উঠে দিমো হালার পুত। কিন্তু এটারে তো একটা ফায়ার লাগাইতে পারতেছে না, খালি রিকোয়েল মারে কারাল গান এটা ফালাই দেন পুরো হালার পুত। তোর পরে এই যে অকান আছে না, অকান দিয়ে দিমো একবার ঠেলা, এই যে দিছি আর চিৎ করে ফালাইয়া হালার পুত। তুমি কারাল গান দিয়ে মারলাম এত একটা ফায়ার লাগানো না, এখন দিছি না হালার পুত একবারে চিৎ করে ফালাইয়া এখন নাও একদম কইর পারো। গৈর পাড়ার আগে কনফার্ম করে দিছি। এইদিকে আবার আর একটা দৌড় পারে দেখো কোন এদিকে আইতেছে হালার পুত। হবাই রিভাইভ হয়ে গেছিলো, মানে দিলাম না এটা চিৎ করে ফালাই গুলোল মেরে লাভ নাই। আমার কাছে জনি সিং ক্যারেক্টার, এই জনি সিং ক্যারেক্টার দিয়ে মারলি তোমরা দিশাই হবো না কোন দিক থেকে ভাই হইতেছে। এইদিকে দেখো আর একটা দৌড় বাইরে হইতেছে, রিভাইভ দিবে নিয়ে গেছে, তোমার রিভাইভ দেওয়া ছুটাইতেছি হালার পুত। শালার মতন তার জমাইরা দৌড় দিছে, এই দৌড় দিয়ে যাবে না তোর বাঙ্গে আমি ফাটামো। এই এক সেকেন্ড আর একটা দেওয়া রিভাইভ হইতেছে, তোমার একবারে চাঙ্গে ফাটামো। এই যে হালার পুত একবারে দিছি চিৎ করে ফালাই, এই সেট হালার পুত আমার কিল চুরি করছে, তোর বাঙ্গিতে আমি ফাড়ামো ওই থেকে ছাড়মো হালার পুত। পলাইয়ে যাস কোনে হালার পুত, আমার কিল চুরি করছে, তোর বাঙ্গে আমি ফাটামো হালার পুত। পলাই অবশেষে গেল গিয়ে ওইদিকে, কিন্তু এই যে এইদিকে তো একটা পাইছি, এইটার তো বাঙ্গি ফাটামো হালার পুত। এই যে দেখো গুলল মেরে দিছি, একদম গুলল মেরে লাভ নাই, তোমার পিছে আমি ফাটামো থেকে ছাড়মো। ওইদিকে দেখো আর একটা মারতেছে, আমার কিলটা মানে চুরি করলো, ওটা ড্যামেজ দিয়েছিলাম প্রচুর। নেও আমার কিল চুরি করে তোমার সাথে একবার তিস না বুঝাইয়া হালার পুত একটা পেরে চিৎ করে ফালাই দিছি। এইদিকে তো আর ওই মেয়ে থাকা লাগে কো, একটাও তো পাইতেছে না। এই যে পাইয়া গেছি হালার পথে দেখে লুট করবার নিয়ে গেছে, এই যে দিছি না চিৎ করে ফালাইয়া হালার পর তোমার লুট করা ছুটাইছি একবারে। এইটারে জলদি জলদি কনফার্ম করে দিতে হবে, নয় এনে আরো এনিমি আছে কিলটা চুরি হতে পারে। এই যে দিছি কনফার্ম করে, এখন কেটে আসবে আসো, একবারে বাঙ্গি সবটার ফাটাই দিমু। এইদিকে জোন আর বেশি টাইম নাই, চলে যেতে হবে এদিকে। এই যে একটা পাইয়া গেছে হালার পুত, লাস্ট মাস তোমার মাইরে যাবো এন থেকে। এই যে দিছি এই হালার পুত কোন দিকে গুলল মারো, এইদিকে আমি আমি হলো কোন দিকে তুই মারস কোন দিকে। এই যে দিছি না চিৎ করে ফেলাই হালার তোমার গুলল রং হয়েছিল মারা, তারপরে তোমার দিছি চিৎ করে ফেলাই তুমি আন লবিতে যাই কইর গা। আর এইদিকে আমার জলদি জলদি সেফ জোনে যাইতে হবে। এইদিকে তো প্রচুর জোন কাটানো হয়েছে, মানে হেলথ একবারে দিছে খাই আর অল্প আছে, জলদি জলদি একটা সুপার মেডিকেট মারতে হবে। দিলাম তো বাঙ্গি বাটা ট্রিক্স লাগে, কিন্তু আমি মেডিকেট মার এই।
হা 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 আমি পারি না আর।
পালের মেডিকেটটাই মারতে পারলাম না।